চলুন, আজ ভারতের আর্থিক ইতিহাসের এমন এক অধ্যায়ে যাওয়া যাক যা কিনা গোটা দেশকে একেবারে নাড়িয়ে দিয়েছিল। এটা হর্ষদ মেহতার গল্প, সেই বিগ বুলের কাহিনী, যিনি একাই ভারতীয় শেয়ার বাজারকে এমন এক উচ্চতায় নিয়ে গিয়েছিলেন যা কেউ কল্পনাও করতে পারেনি, এবং তারপর এক গভীর সংকটের মধ্যে ফেলে দিয়েছিলেন। আসুন, এই চাঞ্চল্যকর কাহিনীর গভীরে ঢোকা যাক। তো এই পুরো ব্যাপারটা আমরা পাঁচটা ভাগে ভেঙে দেখব। প্রথমে আমরা জানব সেই সময়ের সিস্টেমে কি কি ফাঁকফোকর ছিল। তারপর হর্ষদের সেই বিখ্যাত পদ্ধতিটা ঠিক কী ছিল। এরপর দেখব কিভাবে সেই সিস্টেমের পতন হল। চতুর্থত, হর্ষদ নিজে কি বলেছিলেন, মানে তার কি বলার ছিল। আর সবশেষে এই অসম্ভব কেলেঙ্কারির পর কিভাবে ভারতীয় শেয়ার বাজারের এক নতুন জন্ম হল। আসলে যে কোনো বড় কেলেঙ্কারির পেছনেই দেখবেন একটা দুর্বল সিস্টেম কাজ করে। হর্ষদ মেহতার উত্থানের পেছনেও ঠিক এটাই ছিল, এমন একটা আর্থিক ব্যবস্থা যেটা বাইরে থেকে হয়তো ঠিকঠাকই লাগত, কিন্তু ভেতরে ভেতরে দুর্বলতায় ভরা ছিল।
আর তখনকার যিনি অর্থমন্ত্রী ছিলেন, ডক্টর মনমোহন সিং, তার একটা কথাতেই যেন পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। তিনি বলেছিলেন, ভারতে একটা অতি নিয়ন্ত্রিত কিন্তু স্বল্প শাসিত ব্যাংকিং ব্যবস্থা রয়েছে। মানে নিয়মকানুন তো অনেক ছিল, কিন্তু সেই নিয়মগুলো ঠিকমতো মানা হচ্ছে কিনা বা সেগুলোর উপর নজরদারি করার কোনো ব্যবস্থাই ছিল না। আর এখানেই ছিল আসল গলদ।
তখনকার ব্যাংকগুলোর অবস্থা কিন্তু বেশ সঙ্গীন ছিল। একদিকে তাদের বাধ্য করা হতো কম লাভের সরকারি সিকিউরিটিতে টাকা ঢালতে, আবার তাদের মোট ঋণের প্রায় ৪০%ই দিতে হতো এমন সব খাতে যেখান থেকে লাভ প্রায় আসতই না। ফলে যা হলো, নিজেদের লাভ বাড়ানোর জন্য ব্যাংকগুলো মরিয়া হয়ে উঠেছিল আর যে কোনো উপায়ে টাকা কামানোর রাস্তা খুঁজছিল। আর এই সুযোগটাই নিয়েছিল কিছু লোক, কারণ পুরো সিস্টেমের উপর কোনো কড়া নজরদারিই ছিল না।
আর ঠিক এই দুর্বল সিস্টেমটারই সুযোগ নিলেন হর্ষদ মেহতা। চলুন দেখি কিভাবে কাজটা করেছিলেন তিনি। তার পদ্ধতিটা জানেন, একই সাথে খুব সাধারণ আবার সাংঘাতিক ধূর্ত। তার খেলার মূল অস্ত্রটাই ছিল এই ব্যাংক রিসিপ্ট, বা সংক্ষেপে বিআর। সহজ কথায় বললে এটা ছিল ব্যাংকগুলোর মধ্যে একটা ধারপত্রের মতো। মানে একটা ব্যাংক যখন আরেকটা ব্যাংকের থেকে সরকারি সিকিউরিটি কিনত, তখন বিক্রেতা ব্যাংক একটা বিআর দিয়ে বলতো, সিকিউরিটিগুলো পরে দিয়ে দেব। এটা ছিল বিশ্বাসের ওপর ভিত্তি করে চলা একটা ব্যবস্থা।
আচ্ছা, এইবার তাহলে পুরো স্ক্যামটা কিভাবে কাজ করত সেটাকে পাঁচটা সহজ ধাপে বুঝে নেওয়া যাক। হর্ষদ প্রথমে ব্যাংকগুলোকে বাজারের থেকে অনেক বেশি সুদের লোভ দেখাত। তারপর তাদের থেকে টাকা নিত জাল বিআরের বিনিময়ে। মনে রাখবেন, জাল মানে এমন বিআর যার পেছনে কোনো সিকিউরিটি ছিল না। এরপর ব্যাংক থেকে নেওয়া এই বিপুল পরিমাণ টাকা সে সোজা শেয়ার বাজারে ঢেলে দিত। কিছু নির্দিষ্ট স্টকের দাম ইচ্ছাকৃতভাবে বাড়িয়ে আকাশ ছোঁয়া করে দিত। আর সবশেষে সেই ফুলিয়ে ফাঁপানো স্টকগুলো চড়া দামে বিক্রি করে ব্যাংকের টাকা সুদ সমেত ফেরত দিয়ে দিত, আর বাকি অমংটা লাভ সোজা নিজের পকেটে।
একটা উদাহরণ দিলেই ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ধরুন, এসিসির মতো একটা কোম্পানির শেয়ারের দাম ছিল প্রায় ২০০ টাকা, হর্ষদের খেলা শুরু হওয়ার ঠিক আগে।
আর মাত্র ৩ মাসের মধ্যে সেই একই শেয়ারের দাম গিয়ে দাঁড়ালো প্রায় ৯,০০০ টাকায়। ভাবতে পারেন একবার!
অঙ্কের হিসাবে এই বৃদ্ধিটা ছিল ৪৪০০%। মানে এই সংখ্যাটা থেকেই বোঝা যায় ম্যানিপুলেশনটা ঠিক কোন পর্যায়ে গিয়েছিল। এটা কোনো স্বাভাবিক বৃদ্ধি ছিল না, এটা ছিল একটা যত্ন সহকারে তৈরি করা বুদবুদ।
কিন্তু কৃত্রিমভাবে ফোলানো বুদবুদ তো আর চিরকাল টেকে না, তাই না? যা হওয়ার ছিল ঠিক সেটাই হল, এক ভয়ঙ্কর পতন।
১৯৯২ সালের এপ্রিলে যেই না এই কেলেঙ্কারিটা ফাঁস হল, বিনিয়োগকারীদের মধ্যে সে কি ভয়ানক আতঙ্ক! সবাই যেন দিশেহারা হয়ে শেয়ার বিক্রি করতে শুরু করল, আর তার ফলেই বাজারে নামল ভয়াবহ ধস।
অনুমান করা হয় কেলেঙ্কারির মোট অঙ্কটা ছিল প্রায় ৪,০০০ কোটি টাকা। একটু ভেবে দেখুন, সেই সময়ের হিসাবে ৪,০০০ কোটি টাকা অঙ্কটা প্রায় অবিশ্বাস্য ছিল, যা কিনা সরাসরি ব্যাংকিং সিস্টেম থেকে গায়েব হয়ে গিয়েছিল।
এই বার চার্টটা বাজারের পতনের ভয়াবহতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। কেলেঙ্কারি ফাঁস হওয়ার আগে সেন্সেক্স যেখানে ছিল ৪৫০০ পয়েন্টে, পতনের পর তা নেমে আসে ২৫০০তে। এক ধাক্কায় প্রায় ৪০% পতন। ভাবুন তো, লক্ষ লক্ষ সাধারণ বিনিয়োগকারীর সারা জীবনের সঞ্চয় চোখের পলকে হাওয়া হয়ে গেল।
আর ব্যাংকগুলোর কি অবস্থা হয়েছিল দেখুন। National Housing Bank, Standard Chartered, State Bank of সৌরাষ্ট্রের মতো বড় বড় ব্যাংকগুলো অনেক ক্ষতির মুখে পড়েছিল। তাদের হাতে পড়ে রইল শুধু কিছু মূল্যহীন কাগজের টুকরো, মানে ওই বিআরগুলো, যার বিনিময়ে তারা আর কোনোদিনও টাকা ফেরত পেত না।
তবে প্রত্যেকটা গল্পেরই তো দুটো দিক থাকে। হর্ষদ মেহতা কিন্তু নিজেকে পুরোপুরি দোষী বলে মনে করতেন না, তারও অনেক কিছু বলার ছিল। চলুন এবার সেই দিকটা একটু শুনি।
জয়েন্ট পার্লামেন্টারি কমিটির সামনে দাঁড়িয়ে তিনি একটা দারুণ কথা বলেছিলেন, আমরা রোগের লক্ষণ নিয়ে কথা বলছি, আসল রোগটা নিয়ে নয়। তার মূল কথাটা ছিল, আমি একা এই খেলার কারিগর নই, আমি তো শুধু সেই সিস্টেমটাকে ব্যবহার করেছি যেটা আগে থেকেই পচা ছিল। সবাই যা করছিল আমিও তাই করেছি।
দেখুন, তিনি একটা হিসাবও দেখিয়েছিলেন। এই টেবিলটা দেখলেই বুঝবেন, তিনি বলতে চেয়েছিলেন যে তার মোট যা সম্পত্তি তা দিয়ে সব দেনা মিটিয়ে দেওয়া সম্ভব। তার যুক্তি ছিল, যদি তাকে সময় দেওয়া হতো তাহলে কোনো ব্যাংকের একটা টাকাও লোকসান হতো না। তার ভাষ্যমতে আসল দোষ সিস্টেমের, আর বলির পাঠা বানানো হচ্ছিল শুধু তাকে।
এই বিশাল কেলেঙ্কারিটা ভারতের আর্থিক জগতের ভিতটাকেই একেবারে নাড়িয়ে দিয়েছিল। কিন্তু জানেন তো, মাঝে মাঝে বড় ধাক্কারও দরকার হয়। এই সংকট থেকেই জন্ম নিল কিছু যুগান্তকারী সংস্কারের, যা ভারতীয় বাজারকে চিরদিনের জন্য বদলে দিল।
বলা যেতে পারে এই কেলেঙ্কারিটা একটা ক্যাটালিস্ট বা অনুঘটকের কাজ করেছিল। এটা ভারতের নিয়ন্ত্রকদের একরকম বাধ্য করেছিল পুরো আর্থিক ব্যবস্থাটাকে নতুন করে ঢেলে সাজাতে। এই ধাক্কাটা না এলে হয়তো এত বড় পরিবর্তন আসত না।
১৯৯২-এর আগে আর পরের বাজারের মধ্যে আকাশ পাতাল তফাতটা একবার দেখুন। আগে যেখানে একটা শেয়ার কেনাবেচা পুরো প্রক্রিয়া শেষ হতে ১৪ দিন লেগে যেত, এখন সেটা মাত্র দুদিনে হয়। আগে সব ছিল কাগজের শেয়ার সার্টিফিকেট নিয়ে, এখন সব ইলেকট্রনিক। আর সবচেয়ে বড় পরিবর্তন হল সেবিকে বাজার নিয়ন্ত্রণ করার জন্য সত্যিকারের ক্ষমতা দেওয়া হলো।
তো মূল যে প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো হলো, তার মধ্যে প্রধান ছিল সেবিকে আইনগত ক্ষমতা দেওয়া, সম্পূর্ণ কম্পিউটার ভিত্তিক ট্রেডিং ব্যবস্থা নিয়ে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ বা এনএসসি এর প্রতিষ্ঠা, আর কোম্পানিগুলোর জন্য অনেক কড়া নিয়মকানুন চালু করা। এই পদক্ষেপগুলোই আজকের আধুনিক ভারতীয় শেয়ার বাজারের ভিত্তি তৈরি করেছিল।
এক কথায়, এই সব কিছুর ফলেই আজকের এই স্বচ্ছ, আধুনিক আর বিনিয়োগকারী বান্ধব বাজারটা তৈরি হয়েছে। মানে আজকের বাজারে আমরা যে ভরসাটা রাখি, তার ভিত্তি কিন্তু তৈরি হয়েছিল সেই সংকটের পরেই।
১৯৯২-এর কেলেঙ্কারি একটা আধুনিক নিয়ন্ত্রিত বাজার তৈরি করে দিয়েছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্নটা হলো, একটা সিস্টেম যতই জটিল আর সুরক্ষিত হোক না কেন, তা কি সত্যি আরেকজন বিগ বুলের জন্মানোর সম্ভাবনাকে একেবারে শেষ করে দিতে পারে? এই প্রশ্নটা কিন্তু ভাবায়, কারণ ইতিহাস সাক্ষী, লোভ আর সুযোগ যেখানেই থাকে, ঝুঁকিও কিন্তু সেখানেই ঘাপটি মেরে বসে থাকে।